ইঞ্জিনিয়ার সাহেব, এই যে আমার প্লট, দেখেন আমি এখানে বাড়ির কাজ শুরু করতে চাই।
আপনি এখানে কয়তলা উঠাইতে যেতেছেন?
এখানে 10 ইউনিট করতে চাই।
ঠিক আছে, ইনশাল্লাহ করা যাবে, সমস্যা নেই।
ইঞ্জিনিয়ার সাহেব, আমি সামনের মাস থেকেই কাজ শুরু করে দিতে চাই।
ঠিক আছে, ওকে।
এখানে কি চাই?
ভাই, এটা আমার প্লট, বাড়ি বানাবো তো ইঞ্জিনিয়ার সাহেবকে নিয়ে আসছি।
আমি এলাকার মুরগি মামা হয়ে জানতে পারলাম না।
আপনি এলাকার মুরগি মামা, আমার জমিতে আমি বাড়ি বানাবো, আপনাকে তো জানানোর প্রয়োজন মনে করি না।
মুরগি মামারে 10 লাখ টাকা চান্দা না দিয়ে বাড়ি করতে পারবেন না।
বড় ভাইয়ের কথাটা মাথায় রাখেন।
ঠিক আছে, হয়ে গেলাম, এই চল।
মনোহর সাহেব, কি বইলা গেলে, কোন বিপদে পড়লাম?
হ্যাঁ বলেন। আরে স্যার কাজ ধরেন না, পরেরটা পরে দেখতেছি।
ইঞ্জিনিয়ার সাহেব, ঝামেলা হয়ে গেল তো, দেখলেন কি এখন।